Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। সাড়ে দশটা অনেক লেট হয়ে গেছে, কারণ হচ্ছে মেয়েকে স্কুলে তুলেছিলাম, কিন্তু স্কুল থেকে নোটিশ দিয়ে দিয়েছে অনেক জায়গায় জল হয়ে যাওয়ার কারণে স্কুল বন্ধ। তো কি করব, আবারও শুয়ে পড়েছিলাম। তো শুয়ে উঠেছি, তাও তখন কটা হবে, নটা হবে। তো উঠে চা টা খাওয়া হয়ে গেছে, এই যে বিছনাপাটি হয়ে গেছে গোছ, মানে বিছনা পরিষ্কার হয়ে গেছে। এবারে করবো হচ্ছে টিফিনটা। তা চলো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো, আমি সারাদিন কি করছি না করছি তোমাদের শেয়ার করবো। চলো।
তো এটা হচ্ছে সেকেন্ড টাইম ঘর ঝাড় দেওয়া। সকালে এক টাইম মানে ফার্স্ট টাইম যেটা মর্নিংয়ে ঘর বাসি ঘর ঝাড় দেওয়া পোছা হয় যেটা, সেটা আমার হয়ে গেছিলো। যেহেতু মেয়েকে স্কুলে নিয়ে যাব বলে উঠে পড়েছিলাম, আর উঠেছিলাম সাড়ে পাঁচটায়, তো তার জন্যই আর কি আমার সেই কাজ দুটো হয়ে গেছিলো। আর পরে কি করব, যখন নোটিশ পেলাম স্কুলের, তো তখন গিয়ে ভাবলাম যে এত সকাল সকাল উঠে আর কি করব, তো যাই গিয়ে শুয়ে পড়ি বলে শুয়ে পড়েছিলাম। তারপরে যেহেতু বিছনাটা তুললাম, তার জন্য আর কি ঘরে তো ময়লা পড়েই বিছনা ঝাড় দিলে, তো সেই জন্যই আর একবার ঘর ঝাড় দেওয়া হচ্ছে এটা। আর ঘর ঝাড় দিতে দিতে সবই ব্যাগপত্র সরিয়েই ঘর ঝাড় দিচ্ছিলাম। আর আমার দোকানের ব্যাগপত্র চলে গেছে বলে ঘরও অনেকটা ফাঁকা হয়ে গেছে। তো
স্নান টান হয়ে গেছে, আর স্নান করে দেখো এক বালতি কাচাকুচি, মানে স্নান করে না, স্নান করার আগেই এক বালতি কাচাকুচি করেছি। আর টিফিন দেবো ওদেরকে, টিফিন খেয়ে নিক ওরা। এদিকের কাজ সব মিটে গেছে, এবার যাবো রান্নার দিকে ঢুকবো। মেয়েটাকে একটু পড়তে বসাবো, ও একটু পড়িয়ে নিয়ে রান্নার দিকে ঢুকবো। তো দেখতে থাকো।
দেখো রেডি করছি হচ্ছে সকালের টিফিন। তো করব হচ্ছে গোলা রুটি, চাটুতে তেল দিয়ে দিয়েছি। তো এবার দেব হচ্ছে ব্যাটারটা। তো রেডি করে ওদেরকে দিয়ে দিই খেতে। তো এইদিকে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম, আর এই যে মেয়েকে দিয়ে দিলাম। ওরা এই যে আমার মেয়ে এখানে পুতুল পুতুল নিয়ে বসে আছে, আর আমি এখানে ভাজছি, কেন গরম গরম ভাজবো আর দেবো, নাহলে না ভালো লাগে না গোলা রুটি। আর গোলা রুটি কেন, আমাদের রুটি জাতীয় কোনো জিনিস হবে শুধু গরম হবে, নামাবো আর খেতে দেবো। তো এই খাওয়া দাওয়াটা সেরে নিক সবাই, ওরা সেরে নিক, আমি পরে খাবো, কেন হোক তারপরে।
তো মেয়েকে নিয়ে পড়তে বসিয়েছি, এই যে মেয়ে পড়ছে, আমি একটু পাশে বসি, তারপরে যাবো রান্নার দিকে। আজকে করবো মাছ বার করে রেখেছি ফ্রিজ থেকে, সেটা বরফ ছাড়ুক ততক্ষণে, ততক্ষণে মেয়েটাকে নিয়ে একটু পড়িয়ে নিই। তো এই চলো।
তো দেখো বন্ধুরা, মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি, আর পড়া হচ্ছে বটে, কিন্তু ওর মানে পড়ছে বটে, এক্সাম আর দিতে পারছে না। এত ওয়েদার বাজে, এত ওয়েদার বাজে যে প্রতিদিন রাত্রির করে বৃষ্টি হচ্ছে, সকালে হয়ে এক হাঁটু জল হয়ে যাচ্ছে। আমাদের এদিকে জল জমে না, কিন্তু অন্য অন্য এরিয়ায় ভীষণ জল জমে, যার জন্য স্কুল ক্যান্সেল করে দিচ্ছে পরীক্ষা। কারণ হচ্ছে যেহেতু বাচ্চারা যাবে, মোজা জুতো ভিজে থাকলে তো খুবই সমস্যা হবে, আরও ঠান্ডা লেগে যাবে, তারপর পরীক্ষা দিতে গিয়ে আরও এক বিপদ হয়ে যাবে। তো ওই জন্য স্কুল ক্যান্সেল করে দিচ্ছে। আর ওইদিকে স্কুল ক্যান্সেল করছে, আর আমার এদিকে টেনশান বাড়ছে, যেহেতু আমার সিজন সামনে চলে এসেছে, তো তার জন্যে কেন মেয়েকে রেখে আমাকে করতে হবে। এবার সেই সময় তো সময়টা মেয়েকে আমি সময় দিতে পারবো না, ততদিন ততদিন আর কি যতদিন আমাদের সিজন চলে ততদিন কি আবার ননদদের কাছে আমার মেয়ে থাকবে। এবার আমি চলে যাব ছটায়, মেয়েকে দিদির ঘরে দিয়ে মানে ননদদের ঘরে দিয়ে, আর তারপরে সে আসবো রাত্রির বারোটা বেজে যায়। তো এবার মেয়েকে আর কতক্ষণ সময় দেবো বলো? তো ওই জন্য চেষ্টা করছি, বা মানে ভেতরে টেনশান হচ্ছে যেন পরীক্ষাটা আগে আগে হয়ে যায়, তাহলে পরে আমি নিশ্চিন্ত মনে দোকানেও যেতে পারবো, এদিকে আমার কোনো চাপ থাকবে না যে মেয়ের পরীক্ষা বলে। তো এই আর কি। তো যাই হোক, কিছু করার নেই, স্কুল যেটা ভালো বুঝবে সেটাই করছে। আর এদিকে মেয়ের কালকে এক্সাম ক্যান্সেল, কালকে এক্সাম দিয়েছিল, আজকের এক্সামটা ক্যান্সেল হয়ে গেছে। পরিবেশ পরীক্ষাটা ছিল, লেখা পরীক্ষা, সেটা দিতে পারলো না। তো আবার আগামীকাল তো স্পেলিং ডিকটেশান আছে, তো তার জন্যই প্রস্তুতি নিচ্ছি। আর মানে দিদির কাছে পড়তে যায়, মানে ননদের কাছে পড়তে যায়, বাট আমাকেও তো দেখতে হয়। তো আমার এই সকাল টাইমটা ছাড়া কোনো টাইম নেই ওকে পড়তে বসানো। তোমরা দেখোই আমি রাত্রি নটার সময় ওর ছুটি হয়, আমি দোকান থেকে এসে কিছুটা টাইম ওকে পড়তে বসাই। আর রাত্রে রান্না থাকলে তো কথাই নেই, রান্না করবো না ওকে পড়াবো, তো এই তো যাই হোক, তো সব দিক সামলাতেই হবে। আমরা যেহেতু ঘরের বউ, ঘর বার সবই সামলাতে হয়। তো যেহেতু মেয়ে ছোটো, মেয়েকেও সামলাতে হয়। আর এই মানে তারপরে হচ্ছে সকালে স্কুল থাকলে তো আমার রান্নাবান্না সবই হয়ে যায়, কিন্তু এখন স্কুল যেহেতু পরীক্ষা চলছে, তো ওকে আর দিয়ে নিয়ে আসছি একেবারে আর কি। কেন যেহেতু এক পঁয়তাল্লিশ মিনিটের পরীক্ষা বা এক ঘন্টার পরীক্ষা, তো তার জন্য তো ওকে নিয়ে চলে আসতে হয়, মানে বসে থেকেই নিয়ে চলে আসি। আর একটু বেশি সময় হলে আমি বাড়ি চলে আসি, হাজব্যান্ড গিয়ে নিয়ে আসে, বা ও হাজব্যান্ড নিয়ে যায়, হাজব্যান্ডই নিয়ে চলে আসে, সেটা সুবিধা হয়, আমাকে যেতে হয় না। কিন্তু যে যদি এরকম পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টার টাইম হয়, তাহলে আমাকে যেতে হয়, গিয়ে বসে থেকে নিয়ে আসি। তাও একটু বন্ধুদের সাথেও গল্প হয়ে যায়। এই তো দু একটা দিন সময় পাই আমরা সব বন্ধুরা মিলে গল্প করা। আর এদিকে দেখো আমার কি বিভৎস ঘুম পাচ্ছে। সেকেন্ড টাইম ঘুমোলে আমার এরকম যে কেন হয় আমি বুঝি না। মানে এক টাইম ঘুম থেকে উঠে গেলাম আর কোনো অসুবিধা নেই, যদি আমি কাজ বাজ করে যেহেতু ঘুমিয়ে পড়েছিলাম তো তার জন্যই আমার সকাল থেকে এরকম চলছে, যেমন হাই উঠে যাচ্ছে, দুর্বল লাগছে। আর পাখা চলছিল, স্নান করার পর পাখা মাথার উপরে পাখা চলছে, তো ঘুম কার না পাবে বলো। তো এদিকে রান্নাও করতে হবে, এই টেনশান রয়েছে। এদিকে মানে ফ্রিজ থেকে মাছটা বার করে রেখেছি কিন্তু বরফ ছাড়িনি। আর মাছের ডিম করবো ভেবেছিলাম, তো তাও আমি বার করতে পারিনি ফ্রিজ থেকে, এতটাই বরফ হয়ে গেছে ফ্রিজে। মানে সেই সব নিয়ে আর কি আমার আরও সব লেট হয়ে গেছিলো, আজকে কাজ ভীষণ লেট হয়ে গেছে। তো চলো এইভাবেই করতে হবে, তো পরে আবার তোমাদের সামনে আসছি।
দেখো ছাদ থেকে জামা কাপড়গুলো যে বারান্দায় ঝুলছিল, মেলে এসেছিলাম যেগুলো, সেগুলো শুকিয়ে গেছে, ওগুলো ঘরে নিয়ে চলে আসলাম। এগুলো গোছাবার আছে। আর মেয়ে ওখানে পড়ছে, পড়তে লিখতে দিয়ে দিয়েছি, ও লিখুক, আমি কাজ সারি। তো এই দেখো দুজনের জন্য চা করে নিয়েছি, যেহেতু তোমাদের সকালে চা শেয়ার করিনি তো এই জন্য চা নিয়ে চলে আসলাম আবারও। আর এখানে দেখো মাছ করব, ফ্রিজ থেকে বার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আলু কেটে রেখেছি, এখনও মশলা কিছু করিনি। আর এখানে হবে শাক ভাজা। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়েছি, গ্যাস জ্বালাইনি। আর ওতে হচ্ছে প্রেশারে সিটি পড়বে, দেখবে পেঁপে সেদ্ধ বসিয়েছি এটার মধ্যে। এই দেখো শাক ভাজা, শাক ভাজার জন্য শাক কুটে নিলাম, কলমি শাক এটা হবে। আর এই যে মাছ ভাজা করে নামিয়ে নিয়েছি, মাছ ভাজা। তো আমার সব রান্না বান্না রেডি, সব কিছু হয়ে গেছে, গ্যাস ট্যাস পোছা। আর এটাতে মাছের ডিম ভেজেছি, তো রেখে দিলাম ঠান্ডা হোক। আর এখানে এক গামলা বাসন সব মেজে নিয়েছি। এই দেখো রান্না, মাছের ডিম ভাজা করলাম, শাক ভাজা করেছি, পেঁপে সেদ্ধ দিয়েছি, মানে প্রেশারে সেদ্ধ দিয়ে ভাতে আবার রেখে দিয়েছিলাম যাতে গরম থাকে। মাছের ঝোল, আর এদিকে লেবু কেটেছি। আর সেদিনকে প্লাস্টিক চাটনিটা আজকে একটু ঠিক করলাম, এটাকে আর একটু চিনি দিয়ে মজালাম। তো এই, আর এখানে আছে গরম গরম ভাত। তো খাওয়া দাওয়াটা করে নিই, দুপুরের খাওয়া দাওয়া আজকে দুটো দশ বাজে ঘড়িতে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, পরে আবার তোমাদের সামনে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে দেখো তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি আছে। তো এত তাড়াতাড়ি হবে ভাবতে পারিনি। আর সব কাজই হয়ে গেছে, দেখো টেবিল টেবিল সব পরিষ্কার। আর ওই যে ওখানে মানে গামলাতে আর কি সব বাসন মাজা হয়ে গেছে। আর আজকে দেরি হয়েছিল কেন জানো? ফ্রিজে এত বরফ হয়ে গেছিলো আমি মাছ বার করতে পারিনি জানো তো। এই মানে ওই বরফ ছাড়াতে গিয়ে আজকে আমার অনেক দেরি হয়ে গেছে, মানে
তুলতেই পারছিলাম না, মাছটা বার করেছিলাম আর মাছের ডিম আমি বারই করতে পারিনি, তো তার জন্য অনেকটা দেরি হয়ে গেছিলো। ওটার জন্যই আর কি অনেকটা কাজ লেটে করছিলাম আমি, মানে যেহেতু বরফ ছাড়িনি করতে পারবো না। তো এখন বরফ আমি গোলা মানে গলানোর জন্য যে সুইচটা আছে সেটা আমি করে দিলাম, টিপে দিলাম। তো এই এখন বরফগুলো সব নামাবো, নামিয়ে একটু পরিষ্কার করে নেবো, তো হয়ে যাবে। তো যাই একটু রেস্ট নিই। আর ঘরে যে জামা কাপড়গুলো ছিল সবই গুছিয়ে নিয়েছি ওর মধ্যেই, কারণ রান্না বান্না করতে করতেই ওই কাজগুলো সেরেছি। তো এই আর কি, যাই একটু রেস্ট নিই। আর ছাদে জামা কাপড় আজকে আমার হাজব্যান্ড মেলে এসেছিলো, জানো তো, হাজব্যান্ড মেলে এসেছিলো। এখন যাবো ছাদে, দেখি যদি কিছু শুকিয়ে যায়, কারণ বৃষ্টি এখন আর হচ্ছিল না, সকালের দিকে বৃষ্টি হচ্ছিল, এখন আর বৃষ্টি হচ্ছে না। তো যাই দেখি ছাদে যদি জামা কাপড়গুলো শুকিয়ে যায়, তো মানে কিছুটা যদি শোকায় তো তাও ভালো হবে। তাহলে আমি মানে আমার ছাদের যেই লম্বা জায়গাটা আছে, মানে সেটের নিচে আছে যেটা, সেখানটা আমি মেলে দিয়ে আসি। তো হাজব্যান্ডকে বলেছিলাম এই ওপরের দড়িটাতে মেলে দিতে, তো ও বললো বাইরে যদি রোদ্দুর আছে। এই দেখো হাজব্যান্ড সব মেলে দিয়ে গেছে জামা কাপড়। কত জামা কাপড় দেখেছো, এক ছাদ জামা কাপড়। রোদ্দুর আছে থাক, এগুলো টেনে যাক, ভালো মতো শুকিয়ে যাবে, এখন ভিজা আছে। এইগুলো সব ভিজা থাকে জানো, এই এই পায়ের নিচগুলো, কোমরগুলো, আমাদের নাইটির গলাগুলো, প্যান্টের কোমর ঠোমর, এইগুলোই বেশি ভিজে থাকে। তো যাক, অনেকদিন পর ছাদে আসলাম। দেখো বাইরে মুষলধারায় বৃষ্টি নেমেছে।
বৃষ্টি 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 বৃষ্টি।
ছাদ থেকে গিয়ে ঝুমঝুম করে জামা কাপড়গুলো তুলে আনলাম, সব ভিজে গেছে জানো তো। তো এই যে বৃষ্টিটা আবার একটু ধরেছে।
আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এই যে আমি খাবো চা, চা বসিয়েছি আর রেডি হয়ে গেছি দোকানে যাব বলে। মেয়েকে মেয়েকেও পাঠাবো তো পড়তে, তা মেয়ে ঘুমিয়ে পড়েছিল একদম, মানে শেষ মুহূর্তে ঘুমিয়ে পড়েছে, সারা দুপুর ঘুমোয়নি, শেষ মুহূর্তে ঘুমিয়ে পড়েছে আমার মেয়ে। তো এখন ডেকে তুললাম, এই যে মুখ টুক ধুয়ে আসলো, এই যে মুখ টুক ধুয়ে আসলো, ওকে রেডি করাই এখন, রেডি হোক, এই তো মা রেডি করি। তো চলো পরে যখন চা নিয়ে আসছি তোমাদের সামনে আসছি।
দোকান থেকে চলে এসেছি, তো করছি হচ্ছে সেমই। দেখো সেমই বসিয়েছি, সেমই হচ্ছে ভেজে নিয়েছি একটুখানি হালকা করে ভেজে যে সেমইটা বসিয়েছি রাত্রের জন্য। এটা সেমইটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর বলো সেমই গরম গরম ভালো লাগে না, কিন্তু কি করব বলো, আগে থেকে করতে পারিনি, তাই এখন করে নিয়ে এই যে পাকার তলায় রেখে দিয়েছি, ঠান্ডা হোক। মানে সেমই বা পায়েস জাতীয় কিছু জিনিস একটু ঠান্ডা হলেই ভালো লাগে।
টেনশান কাজ করছে জানো তো খুবই, এই বৃষ্টি হলেই বাইরে টেনশান, মানে বাইরে বৃষ্টি হচ্ছে আমার ভেতরে টেনশান হচ্ছে যে আবার কি পরীক্ষা পিছিয়ে যাবে। পিছিয়ে গেলেই টেনশান হচ্ছে কি ওই এই তিনটে পরীক্ষা পিছিয়ে গেছে, এখন এই তিনটে পরীক্ষা যে কবে ফেলবে, তারপরে মানে টেনশানটা এই কারণেই যেটা হচ্ছে আমাদের সিজন ব্যবসা, তোমাদের তো বলছি আমাদের সিজন ব্যবসা আছে, তো তার জন্যই আর কি টেনশান হচ্ছে যে আমি সিজন ব্যবসার দিকে সময় দেবো না মেয়েটাকে সময় দেবো। কী হয় আমার পরীক্ষাটা শেষ হয়ে গেলে কি হয় আমার মেয়েকে ননদদের কাছে রেখেই আমরা দোকান দোকানে থাকতে পারি। একটু যেহেতু রাত্রিরও হয়, বারোটা বেজে যায় কি একটাও বেজে যায় আমাদের দোকান থেকে ফিরতে। এখন সেটাই আর কি ভাবছি যে কি হবে, কবে যে এক্সামটা ফেলবে। আর যেহেতু ছ তারিখ অবধি এক্সাম চলবে, কিন্তু ওদের ওয়ান ওয়ানের যেহেতু তো এক তারিখে শেষ হয়ে যাবে, আর টু থেকে ফোর অবধি চলবে, ছ তারিখ অবধি এক্সাম। তারপর তো দুদিন রাখি, আট ন তারিখে রাখি, ছুটি থাকবে। এবার কবে যে ফেলবে, এবার আমি দোকানেও ঠিক মতো সময় দিতে পারবো না, মেয়েটাকেও সময় দিতে পারবো না, আমার এই একটা টেনশান হচ্ছে। এবার পরীক্ষাটা হয়ে গেলে আমি নিশ্চিন্ত থাকতাম যে হ্যাঁ পরীক্ষা হয়ে গেছে, আমার ননদের কাছে মেয়ে থাকবে বা আমার মা এসে থাকবে, যাই হোক করে মেয়েটাকে রাখা যায়। কারণ আমার ঘর পুরো খালি, আমার ঘরে মানে শ্বশুর শাশুড়ি দুজনেই নেই, যার জন্যই আমার খুব অসুবিধা হয়। তো ওই জন্যই আর কি একটু সমস্যা হয়ে যাবে। শ্বশুর শাশুড়ি থাকলে তো কোনো প্রশ্নই ছিল না, আমার দোকানে যাওয়ারও প্রশ্ন থাকতো না, ওইদিকে হয়তো বাবা মা কেউ একজন গিয়ে ওর সাথে হেল্প করতে পারতো। আর এই আর কি, তো এইটাই একটা টেনশান হচ্ছে, জানি না কি হবে, দেখা যাক, যাই হোক তোমরা তো জানতেই পারবে। তো চলো অনেক বকবক করেছি, রুটি করতে হবে, আর সেমইটা ঠান্ডা হয়ে হতে থাক, কেন রুটির সাথে খাবে, যেহেতু একটু ঠান্ডা না হলে ভালোও লাগবে না। তো চলো রুটিটা করে নিই। তো বন্ধুরা রুটি কমপ্লিট, গ্যাস ফ্যাস সব পোছা হয়ে গেছে, আমি একদম রেডি হয়ে গেছি খাওয়ার জন্য। মেয়েকে খেতে দেবো। আর ঘড়িতে বাজে এগারোটা পাঁচ, আর এখানে আছে রুটি। এই দেখো রুটি গরম তো, তাই বেশি করলাম না, যেহেতু ঠান্ডা হয়ে যাবে তার জন্য বেশিক্ষণ খুলে রাখতে পারছি না। তো এবার খেতে বসবো। তো চলো তাহলে আজকে এখানেই রাখছি। তো সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার ঘরে চলছে টিভি, কিছু মনে করো না। তো চলো বন্ধুরা, কালকে আসছে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।